নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। নিয়েছি কিছু কাঁচা আম। কাঁচা আমকে এইভাবে প্রসেসিং করে যদি টক ঝাল আচার বানিয়ে নেন তো সারা বছর বিভিন্ন কিছু দিয়েই খাওয়া যাবে। আমগুলো খোসা শুদ্ধ এইভাবে টুকরো করে নিয়েছি, মাঝখানের কুশি বা আটিটা বাদ দিয়ে দিয়েছি। আমগুলো ধুয়ে কেটেছি যাতে ভিতরে কোনো রকম জল না ঢোকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে আমটা মাখিয়ে রাখবো। এবং আমরা জানি যে যে কোনো জিনিসে নুন মাখানোর পরে কিছুটা জল কেটে যায়, ওই জলটা বেরোনো অবধি আমরা অপেক্ষা করব, তাহলে আমটা অনেক দিন ভালো থাকবে। নুন হলুদ মাখানোর পর কাগজের ওপরে ভালোভাবে আমগুলো শুকোতে দিয়েছিলাম। 1 ঘন্টা মতো রোদ্দুরে রেখেছিলাম যাতে আমের গায়ে জলটা শুকিয়ে যায়। এবার একটা শুকনো মশলা তৈরি করে নেব। প্রথমে কড়াতে কয়েকটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি। যে জিনিসটা যতটা ভাজতে হবে সেই অনুযায়ী পরপর দিচ্ছি, কারণ সমস্ত মশলা একসাথে দিয়ে দিলে তাতে কিন্তু কিছু মশলা পুড়ে যাবে, কিছু মশলা কাঁচা থাকবে, তাতে স্বাদটা ভালো হবে না। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গোটা মেথি। মেথিটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি গোটা মৌরি। গোটা মৌরিটা দেওয়ার পর খুব বেশি ভাজবো না। আর দিচ্ছি গোটা জিরে। এই দুটো জিনিসই খুব হালকা নাড়াচাড়া করব। আর দেব সাদা কালো সর্ষে। এই জিনিসগুলো কখনোই বেশি ভাজবো না, কারণ সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যাবে, আর মৌরি এবং জিরেও তাই স্বাদটা অন্যরকম হয়ে যাবে বেশি ভাজলে। এগুলো হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা পাত্রে ঢেলে রাখবো এবং ঠান্ডা হয়ে গেলে গুঁড়িয়ে রাখবো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভাজা মশলাটা তুলে নিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি নুন।
নুনটাও নাড়াচাড়া করে নেব, তাহলে নুনের ভেতর যেটুকু জলীয় ব্যাপার থাকবে সেটা শুকনো হয়ে যাবে এবং তাতে আচারটা অনেক দিন ভালো থাকবে। নুনটা গরম করে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে রেখেছি। এবার কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে নেব যাতে এর মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে। তারপর অর্ধেকটা ঢেলে রাখবো এবং বাকি অর্ধেকটা ঠান্ডা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাতে ঘষে নেওয়া কালো জিরে, দিচ্ছি জোয়ান, এটাও আমি হাতে ভালো করে ঘষে নিচ্ছি যাতে গন্ধটা খুব সুন্দর আসে। দিচ্ছি হিং, ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি 2-4 দানা চিনি। এটা যদিও টক ঝাল আচার, তবু আমার মনে হয়েছে অল্প একটু চিনি দিলে ব্যালেন্সটা ভালো হবে। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি টেস্টের জন্য নর্মাল লঙ্কার গুঁড়ো। দিলাম হলুদ আর ভেজে রাখা নুনটা। দিচ্ছি ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার তেলের সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনোটাই যাতে ডেলা বা দলা পাকিয়ে না থাকে, সবটা যাতে তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায়, সেই জন্য খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সবশেষে দিচ্ছি 2 চামচ ভিনিগার। ভিনিগার আমের আচারটাকে অনেক দিন অবধি ভালো রাখতে সাহায্য করবে। এই আচারটা 1 বছর অবধি ভালো থাকবে, তার বেশিও আপনি রাখতে পারবেন। এবার ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এই রোদে শুকনো আমগুলো এর মধ্যে দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে একদম মাখিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে শুধু আমের বদলে অন্যান্য সবজিও দিতে পারেন, যেমন দোকানে পাওয়া যায়। আমার শুধুমাত্র আম দিয়ে করতে ইচ্ছা হয়েছে, সেই জন্য আম দিয়েই দেখালাম। এই আচারটা রুটি দিয়ে বা পরোটা দিয়ে কিংবা মুড়িতে, অন্যান্য পরোটা বানাতে তার পুর হিসাবে বিভিন্ন জিনিসে ব্যবহার করা যায়।
একটা কৌটোই পুড়ে নিয়েছি। এবার যে তেলটা আমি ঢেলে রেখেছিলাম সেটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার ঠান্ডা করা তেলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যে আমগুলো যেন পুরোটা ডুবে থাকে, তা না হলে আমগুলো নষ্ট হয়ে যাবে। সেই পরিমাণ তেল দিতে হবে। অবশ্যই বানাবেন, আর মাঝে মাঝে যদি রোদে দিতে পারেন দেবেন, না হলেও কোনো অসুবিধা নেই। এটা এক বছরেরও বেশি সময়, অর্থাৎ পরের বার আমের সময় অবধিও আপনি ব্যবহার করতে পারবেন।